ঢাকা-১৭ ও বগুড়া -৪ আসনের দলীয় প্রতীকে নির্বাচন করবেন হিরো আলম। বিনোদন জগতের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম এবার জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে চলেছেন। গণ অধিকার পরিষদ থেকে তিনি প্রার্থী হতে পারেন বলে একটি সূত্রে জানা গেছে। যদিও এ বিষয়ে হিরো আলম সরাসরি কোনো মন্তব্য না করলেও এবারে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নয়, বরং একটি রাজনৈতিক দলের হয়ে জাতীয় সংসদ নির্বাচন করবেন তিনি। হিরো আলম বলেন, সময় হলে সব কিছু জানাবো, তবে একটু বলতে পারি এবার আমি স্বতন্ত্র নয়, যে কোনো একটি রাজনৈতিক দলের হয়ে জাতীয় নির্বাচনে প্রার্থী হব। কয়েকদিনের মধ্যে জানাতে পারবো কোনো দলের হয়ে অংশ নিচ্ছি। একটি সূত্র জানায়, ইতিমধ্যে হিরো আলম ও নুরুল হক নূরের মধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে। এমনকি ভিপি নূর হিরো আলমের অফিসেও সাক্ষাৎ করেছেন। কোন আসনে প্রার্থী হবেন হিরো আলম সে প্রসঙ্গে এ কন্টেন্ট ক্রিয়েটর বলেন, এবার তিনি দুটি আসন থেকে প্রার্থী হবেন। একটি ঢাকা-১৭ আসন, অন্যটি বগুড়া -৪ কাহালু নন্দীগ্রাম আসন। হিরো আলম বলেন, এর আগে আমি দুটি আসন থেকে নির্বাচন করেছি। এই আসনগুলো মানুষের সঙ্গে আমার আলাদা সম্পর্ক রয়েছে। যখন ঢাকায় নির্বাচনের ঘোষণা দিলাম, অনেকে কল দিয়ে উৎসাহ দিয়েছেন। তখন আমি ভাবলাম, জনগণ তো চায় আমি নির্বাচন করি, তাহলে দুই জায়গা থেকেই করব না কেন? তাই সিদ্ধান্ত নিয়েছি দুটি আসন থেকেই নির্বাচন করব। জানা গেছে, ঢাকা-১৭ আসনে নির্বাচন করবেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি আন্দলির রহমান পার্থ। এছাড়া জামায়াতে ইসলামী বাংলাদেশ, এনসিপি সহ আরও কয়েকটি দলের প্রার্থীও নির্বাচনে অংশ নেবেন। সেক্ষেত্রে বলা যায়, হিরো আলমের প্রতিদ্বন্দ্বিতা হবে বেশ কয়েকজন শক্তিশালী প্রার্থীর সঙ্গে। অন্যদিকে বগুড়া -৪ আসনে বিএনপি থেকে মোশাররফ হোসেন নির্বাচন করবেন। সেখানেও একাধিক রাজনৈতিক দলের প্রার্থী থাকবেন বলে ধারণা করা হচ্ছে। Mohammad Jamil Hossain, Borendro news.